হ্যালো গাইস, আজকের দিনটা তো সবাই জানো কি দিন। আজকে হচ্ছে বাবা লোকনাথ বাবার একশো ছত্রিশতম তিরোধান দিবস ও পূজা। এদিনে বড় করে বাবার পুজো হয়। তো বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠ, ইংরাজির আঠেরোশো নব্বই সালের তেসরা জুন এই দিনে উনি দেহত্যাগ করেছিলেন। তো এই দিনটা ওনার তিরোধান দিবস হিসেবে আমরা সবাই পুজো করে থাকি। এছাড়া ওনার জন্মদিন তো আমরা সবাই জানি, যখন আমাদের জন্মাষ্টমী হবে আর কমাস পরে, তখন হচ্ছে ওনার জন্মদিন আসবে। কিন্তু এখন ওনার তিরোধান দিবস আজকে। তো এই দিনে আমরাও ছোট্ট করে ঘরে পুজো করেছি বাবার। তো আজকে মোটামুটি আজকে রান্নাও করেছি নিরামিষ। তো আজকে রান্না হয়েছে তোমার পোলাও করেছি, আলুর দম করেছি, আর তার সাথে পায়েস আর একটু ফল, আম, লিচু এই। তো আজকে এই খাওয়া দাওয়া হবে, তোমাদেরকে দেখাবো চলো যে আজকে কি খাওয়া দাওয়া করেছি করছি। তো আজকের দিনটা খুব মানে মনটা খুব ভালো। সন্ধেবেলা আজকে একটু পাঁচালিও পড়বো, বাবার ইচ্ছা আছে, বাবার সামনে ধূপ ধুনো জ্বালাবো, পাঁচালিও পড়বো, তোমাদের দেখাবো সবই। তো চলো এখন দেখাই কি খাওয়া দাওয়া করলাম। বন্ধুরা তোমাদের দেখাবো বলেছিলাম, এই আজকে রান্না করেছি দুপুরবেলা পোলাও, আলুর দম, পায়েস আর একটু আম, এই নিয়ে নিয়েছি। এই আজকে দুপুরের লাঞ্চ। আজকে নিরামিষই হয়েছে বাবার নামে। মোটামুটি আজকের দিনটা খুবই ভালো কাটছে। সন্ধেবেলা ঠাকুরের পুজো করব, বই পড়বো ভালো করে, পাঁচালি পড়বো আজকে। আমি লোকনাথ বাবার পাঁচালিটা পড়ে ফেলি, তোমরা সবাই শোনো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মহাযোগী লোকনাথ বাবার পাঁচালি। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্ম নিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মায় ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে।
দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রণামকে প্রথমে কেহ চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দু ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল। মর্ত্যধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হলো বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে। সে দেহ সে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচিলে পাঁচালি যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যজন পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্ত্যধামে। যত বেশি তার নাম উচ্চারিত হইবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অত মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। জয় বাবা লোকনাথের জয়, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।